হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো iOS nineteen নিয়ে। প্রায় এক বছর যাবত এই iOS eighteen নিয়ে ভিডিও বানাচ্ছি। অবশেষে সময় এসেই পড়লো iOS nineteen launch করার। আর মাত্র দুই থেকে তিন মাস আছে iOS nineteen এর অফিসিয়াল আপডেট আসার। এর আগে কিছু বেটা আপডেট আসবে, যেটা আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। এছাড়াও iOS eighteen point five আপডেটটি করেছি, প্রায় দুই সপ্তাহ হয়ে গিয়েছে। তো কেমন চলছে এই আপডেটটা এবং নেক্সটে কি iOS eighteen point five point one আপডেটটি আসবে কিনা, সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমেই যদি কথা বলি iOS eighteen point five আপডেটটি করার পর আমাদের ফোনে কোন রকম প্রবলেম দেখা দিয়েছে কিনা। যেমন কি আপডেটটি করার পর আমাদের ফোনে কোন রকম প্রবলেম আমি দেখতে পাইনি এবং আমার ফোনে ব্যাটারি হেলথ ড্রপ করেনি। কিন্তু আমি যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে আমাদের ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু অনেকাংশে বেড়ে গিয়েছে। এবং শুধু আমার না, যারা যারা এই আপডেটটি করেছেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই ব্যাটারি ড্রেন ইস্যু আগের থেকে অনেকটাই বেড়ে গিয়েছে। তাছাড়া আপডেটটি করার পরে আমাদের ফোনে ছোট বড় কিছু বাগ দেখা দিয়েছে, যেগুলো হয়তো iOS eighteen point five point one আপডেটটি আসার পরে ফিক্স হয়ে যাবে। এটা এখনো শিওর না, কিন্তু যত জানতে পেরেছি iOS eighteen point five point one আপডেটটি আসতে পারে। যদি আপডেটটি কনফার্ম ভাবে আসে তাহলে আমি আপনাদের অবশ্যই জানিয়ে দিব। এই ছিল iOS eighteen নিয়ে কথা। অনেক বছর ধরেই iOS eighteen নিয়ে শুধু কথা বলছি, তো এখন সুযোগ হয়েছে iOS nineteen নিয়ে কথা বলার। হয়তো আর কিছুদিন পর থেকে iOS eighteen নিয়ে ভিডিও বানানো একেবারেই অফ হয়ে যাবে। যেমন কি আপনারা সকলেই জানেন, প্রতি বছর সেপ্টেম্বর মাসে অ্যাপল তাদের নতুন সিরিজ লঞ্চ করে। ঠিক তেমনি এবছর সেপ্টেম্বরে তারা iOS seventeen launch করবে, তার সাথে মূলত iOS nineteen লঞ্চ হয়ে যাবে। কিন্তু তার আগে এই আপডেটটি নিয়ে কিছু বেটা আপডেট দেওয়া হবে। বেটা আপডেটগুলো আসার পরপরই আমি জানতে পারবো যে এই আপডেটটা করার পর আমাদের ফোনে নতুন কি ফিচার অ্যাড হবে অথবা নতুন কি চেঞ্জেস আনা হবে। তাছাড়া জুনের ছয় তারিখে iOS nineteen তারা নতুন কি ফিচার আনবে সবকিছু অ্যানাউন্স করে দিবে। যেহেতু এটা অনেক বড় একটা আপডেট এবং মেজর একটা আপডেট, তো এই আপডেটটি করার পরে আমাদের ফোনে অনেক রকম প্রবলেম হতে পারে। অনেকেরই আপডেটটি করার পরে ডিসপ্লেতে গ্রিন লাইন ইস্যু হতে পারে অথবা অন্য অনেক রকম প্রবলেমই হতে পারে। তো আপডেটটি যখন আসবে আপডেটটিকে ইউজ করে তারপর বুঝতে পারবো যে এই আপডেটটি করার পরে আমাদের ফোনে কোন রকম প্রবলেম হবে কিনা। তাছাড়া যেহেতু অনেক বড় একটা আপডেট এবং মেজর একটা আপডেট, তো আশা করছি iOS nineteen খুব ভালো একটা আপডেট হবে। এবং iOS nineteen কোন মডেলের ফোনগুলোর জন্য লঞ্চ হতে যাচ্ছে সেটাও আপনাদের জানিয়ে দিচ্ছি। iPhone sixteen সিরিজে সবগুলো ফোনই আপনি iOS nineteen update পেয়ে যাবেন। ঠিক তেমনি iPhone fifteen, fourteen, thirteen, twelve সব সিরিজে আপনি এই আপডেটটি পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে iPhone eleven অথবা iPhone X, X S Max এইগুলোতে আপডেটটি আসবে কিনা। যতটুকু জানতে পেরেছি iPhone eleven, eleven pro, eleven pro max এই সবগুলো ফোনই আপনি iOS nineteen এর ফিচারগুলো পেয়ে যাবেন। আর যদি কথা বলি iPhone X, X S অথবা এক্সএস ম্যাক্সে আমরা এই আপডেটটি পাবো কিনা, যতটুকু এখন বোঝা যাচ্ছে iPhone X, X S অথবা এক্সএস ম্যাক্সে আপনি iOS nineteen আপডেটটি পাবেন না। তারপরও ছয় জুনে আপনি সবকিছু সঠিকভাবে জানতে পারবেন। যখন অ্যাপল সবকিছু অ্যানাউন্স করবে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দিব। তো আপনাদের মধ্যে ওকে iOS nineteen নিয়ে আমার মতো অনেক বেশি এক্সাইটেড, তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করছি না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।